যদি পশ্চিমবাংলায় এরকম একটা হাওয়া ওঠে যে বিবেক অগ্নিহোত্রীর ছবি আমরা দেখব না, এই আগাম একটা আশঙ্কায় ভুগছেন, কাজেই সেইখান থেকে তিনি এই প্রশ্নের উত্তরও দিয়েছেন। সেই সময়কার যে ইতিহাসটা, সেই ইতিহাসটাকে বিকৃত করে এইটা দেখাবেন যে মুসলমানরাই দাঙ্গাটা করেছে, যে দুর্গাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা ঘটে। এবং সেই ক্ষেত্রেও বিষয়টা এইভাবে আসবে, কারা করতে পারে? তাহলে যারা হিন্দু ধর্মে বিশ্বাস করে না, এর এরকম লোকেরা এটা করতে পারে। তার মানে এটাও ইনডাইরেক্টলি মুসলিমরা এটা করেছে বলে এই এই এর মধ্যে দিয়ে এই প্রচারটাও এর ভেতরে আসছে। আমরা চেষ্টা করব যাতে বয়কট করেন মানুষ। মানুষের উপর আমাদের অগাধ বিশ্বাস আছে। মানুষ যদি এটা করেন তাহলে তার সাথে আমরা থাকব, কিন্তু আমরা জোর করে এই মুভি বন্ধ করতে যাব না।
বাংলা দ্বিতীয় কাশ্মীর হতে চলেছে, নতুন মুভি টিজার রিলিজের পর বিতর্ক শুরু। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু। স্যার, বিবেক বিবেক অগ্নিহোত্রীর নতুন মুভির টিজার রিলিজ হলো, তারপরেই বিতর্ক শুরু হলো যে আবার মানে কাশ্মীর কি দ্বিতীয় কাশ্মীর কি হতে চলেছে এই বাংলা? এই প্রশ্নটাই বারবার উঠছে এবং টিজারে এই কথাটা বারবার বলা হচ্ছে। কেমন দেখছেন?
এই বিষয়টা হচ্ছে এরকমই, বিবেক অগ্নিহোত্রী একটা পরিচিত মানুষ, তার ফিল্ম করার দক্ষতা আছে এবং এটাও সবাই জানে যে বিবেক অগ্নিহোত্রী হচ্ছেন একেবারে খোদ নরেন্দ্র মোদীর লোক, এতে কোনো সন্দেহ নেই। সে তাসখান ফাইল করেছিল বা করবে, কাশ্মীর ফাইল করেছিল, এই নামটাও সে ধার নিয়েছে। ধার নিয়েছে মানে গুজরাট ফাইল বলে একটা বই লেখা হয়েছিল, তারপরেই ও কাশ্মীর ফাইল লিখল এবং তাতে প্রধান ওর উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে যে কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের, মানে জম্মুতে যারা থাকতেন তাদের উপর যে খুব অবর্ণনীয় অত্যাচার চলেছে এটাকে বানিয়ে বানিয়ে দেখানো। অত্যাচার চলেনি একথা কেউ বলবে না, অত্যাচার হয়েছে, কিন্তু ও এই সিনেমাটা করার পর আজ পর্যন্ত নরেন্দ্র মোদী বা বিজেপি, আরএসএস এরা কেউ একজনও জম্মু কাশ্মীরের যে এই পণ্ডিত সমাজ তাদের একজনকেও ফিরিয়ে দিয়েছে কি? একজনকেও ফেরাতে পারেনি। তার মানেটা হলো এই ছবিটা করার অর্থ হচ্ছে বিজেপির পক্ষে খানিকটা কাজ করে দেওয়া, এবং এই ছবির সবথেকে বড় কথা হচ্ছে যে এরপরেই এই ছবিটা যখন হয় তারপরেই বিজেপি কতগুলো রাজ্যে পরপর পরপর হারতে থাকে। এইটা ছিল তখনকার ইতিহাস। তো আজকে এই যে বাংলাকে নিয়ে যেটা বলছে যে বাংলা কি কাশ্মীর হয়ে যাবে, এইটা একটা প্রশ্ন তুলে দিয়েছে। টিজারের কাজই হচ্ছে এই ধরনের খোঁচা মারা, এটা এটাকেই টিজার বলে। তো ও যে টিজার বলেছে, এবং তারপরেও দেখুন কালকে আমাদের এই এই মিটিংটা করার পর, অর্থাৎ এই সাংবাদিক বৈঠকটা করার পর আমরা দেখলাম যেটা, যে উনি উত্তরও দিচ্ছেন, উত্তর দিতে বাধ্য হচ্ছেন। তার কারণ উনি যে কথাগুলো বলেছেন আমরা আগাম প্রায় সেগুলো বলে দিয়েছি। এটা ওনার কাছে খুব সহজ বিষয় নয়। যদি পশ্চিমবাংলায় এরকম একটা হাওয়া ওঠে যে বিবেক অগ্নিহোত্রীর ছবি আমরা দেখব না, এই আগাম একটা আশঙ্কায় ভুগছেন, কাজেই সেইখান থেকে তিনি এই প্রশ্নের উত্তরও দিয়েছেন যে টিজার, টিজারে তো ছবির পুরোটা থাকে না, তা সেখানে টিজার নিয়ে যদি কেউ কমেন্ট করে তাহলে বলতে হবে আমার কিছু বলার নেই, ছবিটা আসলে তারপরে বলা যাবে।
স্যার স্যার এখানেই প্রশ্ন, দশ মাস পর নির্বাচন রয়েছে, তার আগে এইরকম একটা মুভি রিলিজ হতে চলেছে, পাঁচই সেপ্টেম্বর মুক্তি রয়েছে, কোথাও কি ভোট বাক্সে এর প্রভাব পড়তে চলেছে যদি রিলিজ করা হয় এই বাংলায়, কি মনে হচ্ছে?
বিষয়টা হচ্ছে একেবারে পুজোর আগে, পুজোর সময় মানুষ সাধারণভাবে বিভিন্ন সিনেমা টিনেমা দেখে, সময় থাকে মানুষের হাতে। তাতে ও কাশ্মীর ফাইল করে একটা বিতর্ক তুলে দিয়েছে, প্রচুর টাকা রোজগার করেছে। সেই টাকা এবার এই বাংলা ফাইলে, বেঙ্গল ফাইলে সে খরচ করবে বা আরও টাকা সে পাবে, পেতে পারে, কোনো অসুবিধা নেই। বেঙ্গল ফাইল এইটা ও যেটি যেটুকু দেখিয়েছে তার মধ্যে দিয়ে এটা স্পষ্ট হচ্ছে যে ও ছেচল্লিশের দাঙ্গা দেখাবে। তো ছেচল্লিশের দাঙ্গা হঠাৎ দেখাতে যাবে কেন? তার কারণ হচ্ছে ছেচল্লিশের দাঙ্গা দেখানোর একটাই উদ্দেশ্য যে এইটাও প্রমাণ করতে চাইবেন যে আমাদের সেই সময়কার যে ইতিহাসটা, সেই ইতিহাসটাকে বিকৃত করে এইটা দেখাবেন যে মুসলমানরাই দাঙ্গাটা করেছে।
ঘটনাচক্রে এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার যে ডাইরেক্ট অ্যাকশনের ঘোষণা করা হয়েছিল, মুসলিম লীগ করেছিল এই ঘোষণা, কিন্তু তার আগেই ঠিক হয়ে গেছে যে দুটো বাংলা ভাগ হয়ে যাচ্ছে, বাংলা ভাগ হয়ে দুটো বাংলা হবে, এটা তার আগেই ঠিক হয়ে গেছে। এটা নেহেরু জানতেন, এটা আমাদের আবুল কালাম আজাদ জানতেন, এটা আমাদের ইয়েও জানতেন, অর্থাৎ ওই প্যাটেল সাহেবও জানতেন। তা তার মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই যে ঘটনাটা একটা পূর্বাপর আগে থেকেই ঠিক হয়ে আছে, সেইটা নিয়ে একটা দাঙ্গা বাঁধাতে যাবে কেন মানুষ? প্রশ্নটা এখানে। যদি এইটা হয় যে মুসলমানরা দাঙ্গা করেছে, এইটা যদি দেখায়, তাহলে আমাদের বলার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা ইতিহাস ভুলে যাই না, আমাদের কাছে ইতিহাস থাকে, ইতিহাস লেখার অক্ষরেও থাকে। সেটা হচ্ছে যে সেই সময় কলকাতায় এই যে কলটা, যে ডাইরেক্ট অ্যাকশন ডে, সেই ডাইরেক্ট অ্যাকশন ডেতে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে বাংলার একজন কুখ্যাত ব্যক্তি, তার নাম হচ্ছে গোপাল পাঠা বলে তিনি পরিচিত ছিলেন। একক একজন বলা যেতে পারে কংগ্রেসি মাস্তান তখন, এবং তার মাথায় বিধান রায়ের হাত ছিল, কংগ্রেসি সরকার তখন চলছে। এবার এই যে গোপাল পাঠা, তিনি একটা ঘোষণা করে দিলেন, তার আটশো জনের একটা দল ছিল, এটা সবাই জানে, একটা পুরো গ্যাং। এই যে এখনকার যে গ্যাং, তার সাথে এই গ্যাংয়ের তফাৎ হচ্ছে যে এখানে গ্যাংয়ের যতটা প্রাধান্য থাকে এখন বোম্বাই টুম্বাই সেখানে যা হয়েছিল, আর আজকে তখনকার যে গ্যাং গ্যাংয়ের কথা সেটা হচ্ছে একজন ব্যক্তি তার উপর নির্ভর করে একটা দল চলে। এই যে গ্যাংটা, এটা হচ্ছে গোপাল পাঠার গ্যাং। আর এখন যেটা হয় সেটা হচ্ছে সবাই না মিললে একটা গ্যাং হয় না, প্রত্যেকেরই কিছু কিছু ভূমিকা থাকে এবং তাদের পরিকল্পনা তারা ভাগ করে নেয়। আর আগে যেটা থাকতো, এই একজন ব্যক্তি, এ তার সম্পর্কে গল্প ছড়িয়ে গেল যে তার রামদার একটা কোপে চারজন মারা যেতে পারে, এই তার শক্তি, এতটা তার শক্তি। তো সে তো পাঠা কাটতো, এটাও তো সবাই জানে। তার মানে মানুষ মারা তার কাছে খুব কঠিন কিছু ছিল না, গলা কাটা এটাতে সে তো অভ্যস্ত ছিল। এইবার আমাদের দিক থেকে আমরা এটা বলতে চাই যে গোপাল পাঁঠা তাহলে এই যে এই যে কথাটা বললেন যে একজন হিন্দু যদি মারা যায় তাহলে দশজন মুসলমানের মাথা আমাদের নিতে হবে, এই হচ্ছে তার উক্তিটা ছিল। তো এইটা তো খুব সাধারণ কথা না। আর গোপাল পাঁঠাকে তখন সবাই চিনত। তা গোপাল পাঁঠা এই ঘটনার মধ্যে দিয়ে কলকাতায় এটা প্রমাণ করা যায় যে সেই সময় যত মানুষ মারা গেছিলেন তার মধ্যে মূল একটা বড় সংখ্যা হচ্ছে মুসলিম। আচ্ছা, মুসলিমরা তারা সংখ্যায় বেশি মারা যাবে এইটা বুঝেও তারা দাঙ্গা করবে কেন? তাদের কি সেরকম কোনো বড় বড় নাম আমরা পাই ইতিহাসের পাতায়? ছেচল্লিশের দাঙ্গা নিয়ে অনেকগুলো বই আছে, সেই বইগুলোতে বিভিন্ন ধরনের যে ঘটনা, সেই ঘটনার মধ্যে এগুলো উল্লেখ করা আছে যে বেশিরভাগ মারা গেছিলেন মুসলিমরা। তাহলে আজকে ও এই ইতিহাসটাকে বিকৃত বিকৃত করতে চাইছেন।
স্যার, আপনি যখন বলছেন, এবং আরও একটা বিতর্ক সঙ্গে উঠেছিল যে অনেক সংগ্রামী স্বাধীনতা সংগ্রামীর নাম পরিবর্তন, মানে টাইটেল চেঞ্জ করা হয়েছে, এইরকমও বিতর্ক উঠেছিল। কিন্তু দেড় মিনিটের এই টিজারটা আপনি নিশ্চয়ই দেখেছেন, কিন্তু তাতে একবারও যে সমস্ত নাম, যে ক্ষুদিরাম বসুর নাম ক্ষুদিরাম সিং করে ফেলা হয়েছে, এইরকম কিন্তু কিছু বিষয় টিজারের মধ্যে লক্ষ্য করা যায়নি, মানে টিজারে এগুলো কিছুই দেখানো হয়নি। তাহলে এই বিতর্কটা কেন?
এই বিতর্কটা এসছে আর একটা ছবি আমাদের খুব দামি একজন ফিল্ম স্টার তিনি করেছেন, সেই ছবিটার নাম হচ্ছে, যতদূর আমার মনে পড়ছে ছবিটার নাম বলুন না, আপনি বলুন না ছবিটার নাম। আচ্ছা, সেই ছবিটা হচ্ছে আমাদের একজন বড় ফিল্ম স্টার, তিনি নানা রকম ছবি করে বেড়াচ্ছেন।
কেসারি টু,
হ্যাঁ, কেশারি টু।
কেসারি টু।
এই কেশারি টু, এই কেশারি টুতে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে কাশীপুরে বোমা বোমা মামলা মামলা যেটা একটা বিখ্যাত মামলা, সেই মামলায় ক্ষুদিরাম যুক্ত ছিলেন। সেই মামলায় আমাদের অরবিন্দ কুমার বলে যার তার যার নাম দেখিয়েছেন তিনিও যুক্তি ছিলেন যুক্ত ছিলেন। তো ইনি হচ্ছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তার ভাই বারীন্দ্র কুমার তো ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ।
কিন্তু স্যার ওই মুভি তো আলাদা, এই মুভি আলাদা, ডিরেক্টরও আলাদা, তাহলে মানে এই মুভির সঙ্গে যোগাযোগটা কিসের, মানে লিঙ্কটা কিসের?
হ্যাঁ, এই মুভি যে এইগুলো ওরা করছে, এটা তো করা যায় না, ইতিহাস বিকৃত ওরা কী করে করে? আমরা সেইটা দেখাতে চেয়েছি যে এইভাবে নামের নাম বিকৃত করে একজন স্বাধীনতা সংগ্রামীকে ওরা অপমান করতে পারে, তাহলে এক্ষেত্রেও ওরা অনেক কিছু করতে পারে, যেটা আমাদের আমরা যে বিষয় আলোচনাটা করেছি বিবেক অগ্নিহোত্রীর বিষয় নিয়ে, অর্থাৎ এরা চারিদিকে ছড়িয়ে আছে। আর এটাও সবাই জানেন যে ওই ফিল্ম স্টার তিনি একেবারে নরেন্দ্র মোদীর অত্যন্ত প্রিয় পাত্র।
স্যার, প্রবাদ একটা আছে যে bad publicity is the good publicity, মানে আপনারা তৃণমূলের তরফ থেকে কোথাও গিয়ে ওই মুভি যদি দুজন দেখতো, কোথাও গিয়ে এই বিতর্কের জন্য হয়তো দুশো জন দেখবে, এটাও কোথাও মনে হচ্ছে না?
একেবারেই না, আমাদের যেটা আমাদের কাজ মানুষ দেখতেই পারে না, আমরা মানুষকে জোর করে আটকে দিতে তো পারি না।
এই মুভি কি বয়কট হবে মানে এই বাংলায়?
আমরা চেষ্টা করব যাতে বয়কট করেন মানুষ। মানুষের উপর আমাদের অগাধ বিশ্বাস আছে, মানুষ যদি এটা করেন তাহলে তার সাথে আমরা থাকব, কিন্তু আমরা জোর করে এই মুভি বন্ধ করতে যাব না। আমাদের প্রতিবাদটা এটা হচ্ছে একটা সাংস্কৃতিক প্রতিবাদ। সেই সাংস্কৃতিক প্রতিবাদের মাধ্যমে আমরা এইটা বোঝাতে চেয়েছি যে বাংলায় এখনও কিছু লোক আছেন যারা এই গাজোয়ারি এই ধরনের ফিল্ম একটা মিথ্যাকে সত্যে প্রমাণিত করার জন্য যারা চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে মুখ খোলার মতো লোক এখনও পশ্চিমবাংলায় আছে। এইটা আমরা বোঝাতে চাই।
এবং সামনে ভোট রয়েছে, কোথাও কি মানে এই মুভি নিয়ে কোথাও সংকট রয়েছে যে কোনোভাবে এই দাঙ্গা লাগতে পারে এই মুভি এই রাজ্যে যদি মানে মুক্তি পায়, এইরকম কোনো?
বিষয়টা খুব সোজা, যে ওরা যেটুকু টিজার দেখিয়েছে সেই টিজারের মধ্যে মারাত্মক একটা দৃশ্য দেখিয়েছে, সেটা হচ্ছে দেবী দুর্গার একটা মূর্তি সেটা পুড়ছে এবং একটা উদ্ভট ধরনের চিৎকার আসছে। তো দেখুন, একটা বিষয় হচ্ছে যে দেব দেবী দুর্গা আমাদের এই পশ্চিমবাংলায় তাকে মানুষ মা বলে অথবা কন্যা বলে মনে করে। এটা বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতির সাথে প্রতি ঘরে দুর্গা একেবারে তার ঘরের মেয়ে, যা যেখান থেকে দুর্গার জন্য আগমনী গান এবং দুর্গা পূজার সময় যে উৎসবটা হয় সেই উৎসবটা হচ্ছে একটা বিশাল উৎসব এবং সেটা মানুষের উৎসব। সেই উৎসবকে যদি কেউ কলঙ্কিত করে তাহলে সেটা বাংলা এবং বাঙালির প্রতি অপমানজনক ঘটনা এবং বাংলাকে হেয় করার চেষ্টা। কাজেই এটা তো থাকবেই। এবং দুর্গাপূজার সময় এটা রিলিজ করার অর্থ হচ্ছে এইটা বোঝানো যে এরা অর্থাৎ বাংলায় যারা এখন শাসন করছে তারা এবং বাঙালিরা, তারা দুর্গাকে মানে না। দুর্গাকে তারা এইভাবে এই এই ধরনের ঘটনা বাংলায় ঘটে যে দুর্গাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা ঘটে। এবং সেই ক্ষেত্রেও বিষয়টা এইভাবে আসবে, কারা করতে পারে? তাহলে যারা হিন্দু ধর্মে বিশ্বাস করে না এর এরকম লোকেরা এটা করতে পারে। তার মানে এটাও ইনডাইরেক্টলি মুসলিমরা এটা করেছে বলে এই এই এর মধ্যে দিয়ে এই প্রচারটাও এর ভেতরে আসছে। এবং এটা বিজেপি বা আরএসএস তাদের যে ইতিহাস, সেই ইতিহাস হচ্ছে যে এগুলো তারাই করে, তারা করে মুসলমানদের উপরে দোষ চাপায় বা এটা অন্য যারা স্বাধীনচেতা মানুষ তাদের উপরে দোষ চাপায়। এটা হচ্ছে ওদের অনেক দিনের পরিকল্পনা যে মুক্ত চিন্তার মানুষ তাদেরও ওরা মুসলিমদের মতোই শত্রু মনে করে।
কোথাও কোথাও কি আরও একটা কারণ হতে পারে যে বিজেপি বারবার হিন্দুদের কথা একজোট হওয়ার কথা বলছে, হিন্দু ভোটকে ভোট চাইছে বারবার, সেই ক্ষেত্রে কি দাঙ্গা মানে এই রকম একটা দুটো ধর্মের মধ্যে বিভাজনের একটা রাজনীতি চলছে?
সেটা তো চলছেই। একটা ইতিহাস হচ্ছে এইটা যে এমন কোনো নির্বাচন ভারতবর্ষে হয়নি যে নির্বাচনের আগে আগে থেকে দাঙ্গার পরিকল্পনা হয়নি। দাঙ্গা ছাড়া ভারতবর্ষে কোনো নির্বাচন হয়নি বাহান্ন সালের নির্বাচন থেকে। তখনও জনসংঘ রাতারাতি তৈরি হয়ে গেল। এই বিজেপির আগের যে দল, কারা তৈরি করলো? হিন্দু মহাসভা এবং আরএসএস। তারা এটা তৈরি করলো কেন? তারা তৈরি করলো যাতে কংগ্রেসের বিরুদ্ধে একটা ব্যাপক প্রচার তৈরি করা যায় এবং মিথ্যে কথা বলে কংগ্রেসের ইতিহাসটাকে তারা তো এইটা প্রচার করলো না যে তারাই গান্ধীকে হত্যা করেছে। সেই গান্ধীর হত্যাকারীরা তারা একটা রাজনৈতিক দল করছে। সেই রাজনৈতিক দলটা তৈরি হচ্ছে কখন? বাহান্নর ইলেকশনের ঠিক আগে। পরিকল্পনা পরিকল্পনার জায়গাটা হচ্ছে এইটা। তারপরে আশির দশকে সাতাত্তর পর্যন্ত চলল সব কিছু। আশি সালে আবার বিজেপি তৈরি করার কি প্রয়োজন হলো? তার কারণ জনসংঘ সে তার যে মর্যাদা, সেই মর্যাদাটা হারিয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে জনসংঘ এই পশ্চিমবাংলায় শেষ পর্যন্ত যে সরকারে ছিল সেটাকেও তারা আড়াল করতে চায়। সবথেকে বড় কথা, তাদের মাত্র দুজন বিধায়ক ছিল বিধান, তখন যে আইন পরিষদ, সে আইন পরিষদে ওরা গতকাল ওদের ছিল বঙ্গ দিবস, আমাদের দিক থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঠিক করেছেন সেটাকেই আমরা সঠিক মনে করি, যে পয়লা বৈশাখ এইটা হচ্ছে আমাদের বাংলার মানুষের কাছে একটা উৎসব, সেটা অনেকটা হারিয়ে গেছে, সেটাকে আবার ফিরিয়ে আনা। কাজেই বঙ্গ দিবস যদি হয়, বাংলা দিবস, তাহলে সেটা পয়লা বৈশাখ হবে। আর ওরা সেটা করলো একেবারে উল্টো, যে যেদিন বাংলা ভাগটা নির্দিষ্টভাবে ভোটাভুটি করে ঠিক হলো, এবং যেখানে বিজেপির মাত্র মানে জনসংঘের মাত্র দুটি ভোট, তাদের ভোটে কিছু যায় আসে না, ভোট দিল অন্যরা, এবং সেই অন্য ভোটে দুই বাংলা এক হয়ে গেল। আর তাতে হাসলেন কে? হাসলেন হচ্ছেন আমাদের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তিনি চেয়েছিলেন এটা ভাগ হোক, তা তা সেটা তিনি দেখলেন অন্য দলগুলো এটা করে দিলেন। এবং ছেচল্লিশের যে দাঙ্গা, এটা নিয়ে যখন কথা উঠবে তখন এই কথাটা উঠবে যে সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি কিন্তু তিন দিন তার কোনো খোঁজ পাওয়া যায়নি, তিন দিনই কলকাতায় দাঙ্গাটা হয়েছিল। কেউ ইতিহাসের কোথাও একটা পাতায় একটা শব্দ একটা লাইন আকারে আজ পর্যন্ত কেউ লেখেনি যে সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জি কোথায় ছিলেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে তিনি ব্যক্তিগতভাবে ভীত ছিলেন, তাকে যদি কেউ মেরে দেয়, এই ভয়টা তার ছিল। কাজেই এটা অন্যের উপর দিয়ে হয়ে যাক, এর গোটা দায়টা অন্যদের ঘাড়ে গিয়ে পড়ুক, তাতে তিনি লাভবান হবেন। এই এই হচ্ছে গোটা ষড়যন্ত্রটা।
শুনলাম আমরা পূর্ণেন্দুদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.